আব্বা আব্বা, এবারই জুবায়েত আছে না, তাল কাকা বিদেশ থেকে একটা টাচ মোবাইল বাড়াইছে।
থাকতে যুজি না চাষ বাজান জাগা চলে, এটা শুধু আমি কই না, তোর মাও বলে। ও গো, ও।
ওই কারো।
কি কইলে? Touch mobile?
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দিব, একটা টাচ মোবাইল যদি আমারই না হয়।
যা বেটা মুজাম্মেল, বাইতে মোবাইল লইছি, আব্বা দেখলে কাজ তো না।
কি কস? মুখ দাজে না কয়াম, এডে আইনা দিব।
কই যাস এই দুই শয়তানের লগে? উঠো উঠো।
তুমি ফাঁসি নিয়া মইরা যাও, তাতে কোনো দুঃখ নাই, কিন্তু 30,000 টাকা দেওয়ার মতো আমার সামর্থ্য নাই।
বাংলা গোপাল ভাঁড়।
উমা মাগু, জুবায়েত, তোর টাচ মোবাইল আছে?
হবে না, আঙ্গুর কাকা বিদেশ থেকে পাঠাইছে নতুন আইফোন টাচ মোবাইল।
তে জুবায়েত, আম বই তো দেহি।
দেখ বেটা, যেটা কয়া মেডে পরে নতুন বাংলা কার্টন।
এ না দুস্তু, যেটা কছি এটাই আইয়ে, তা আমি একটা জিনিস চাই।
হ সা, যেটা চাইবি এটা আইবো।
হ্যালো মোবাইল, আমি যে ছোটবেলা বন্ধ ছাগল লয়ে যাইতাম, হেনু যে একটা সুন্দর সিরি আছিন, সেই সিরি ছবিটা দেও।
হেড ব্যাক কল, মোবাইল দে। যা, তুই আনতে যা।
মোবাইলের লাগে এলুম করছস, ভাবছস মোবাইল কিনতাম মা, খালো মোবাইলটা কিনাই দেখায়াম। আব্বা, ওই আব্বা, আব্বা।
ওই কি হইছে? এবার ডাকতেছস কিয়া?
আব্বা, আব্বা, এবারই জুবায়েত আছে না, তাল কাকা বিদেশ থেকে একটা টাচ মোবাইল বাড়াইছে। যেটা কো হেডাই আইয়ে। আব্বা, তুমি আমার একটা কিনা দিবা, দিবা, হ্যাঁ, কিনা দিবা?
কি কইলে? টাচ মোবাইল? ওগো, টাচ মোবাইল কি গো?
আরে টাচ মোবাইল চিনো না? এই যে ফুলাফানে এবার এবার টিপে যে গেম খেলে যে, এটাই।
হ, আম্মা চিনছে, আম্মা চিনছে। আব্বা যে সুন্দর গো, তুমি মুখ দা যেটা কইবা এটাই আইবো।
কি কস? মুখ দা যেটা কইয়াম এডে আইনা দিব? তে তুই আমারে অস্ত্রটা একদিন আইনা দেহা।
আচ্ছা আব্বা, তে আমি জুবাইতের ইনতে বাইল মাইরা মোবাইল ডাইনা তোমারে দেখাই, পরে আমারে কিনা দিবা, কিনা দিবা, আম্মা কিনা দিবা, হ্যাঁ?
আমি কি জানি, তোর বাহে কিনা দিলে দিব।
যা, তুই আগে যন্ত্রটা লইয়া দেহি।
আচ্ছা আব্বা, আচ্ছা আব্বা।
যা বেটা মুজাম্মেল, বাইতে মোবাইল লইছি, আব্বা দেখলে কাজ হতো না।
যা বেটা, তোর আব্বা দেখতো কিয়া, আঙ্গুল আব্বা লে খালি মোবাইল দেয়া এলো ইয়াম।
আচ্ছা। তুই যে আব্বা আইতাছে রে।
ওই কারো, কই যাস এই দুই শয়তানের লগে?
আব্বা, মুজাম্মেলকার বাইর যাইতাছি, মুজাম্মেল আম্মার এনে ফরবার।
হ কাকা, হ।
পড়বা যাইতেছস না অন্য কিছু করবা যাইতেছস? বাইতে কোনো বিচার টিচার নাই, এ, যা।
আব্বা, আব্বা, লই আইছি, লই আইছি, নেও, নেও।
যেটা চাই মেডাই দিব।
হ, হ।
তে মোবাইল আমারে 5000 টিয়া দেও।
আলে আব্বা, ইতা না, ইতা না, ইতা কইলে আইতো না। মোবাইল গান টান, ছবি টবি, স্টার জলসা, হেইতা কও, হেইতা আইবো।
তুই যাবা কইছত, আমি তো মনে হচ্ছি সবই আইবো। মোবাইল ভান্ডারি গান। বউ, ও বউ, দেহ হয়া।
কি হইছে, কি হইছে?
দেহ নি, সেরা কি যন্ত্র আনছে, যেডা কই মুখ দা, হেডাই আয় পরে।
দেওসা, আমি একটু দেখি। স্টার জলসা। ইয়াল্লা, হাসা হাসি দিয়ে পড়ছে, বালাই তো আছে। তাইলে সেরারে কিনা দেও একটা।
বাজান, হুন হয়া, হুন হয়া।
আইতাছি আব্বা।
যন্ত্রটার দাম কত?
আব্বা, নুন্দন না, মাত্র 30,000 টিয়া।
ও বাবা গো, হইছে কি? আম্মা, ওই আম্মা, আম্মা, ওই বেদি গো বেদি।
ওই কি হইছে, কি হইছে, কি বাইরে হইছে? উঠো উঠো, ওই তোর বাহিরে ধর, এনো নিয়ে হেরে বয়াই।
আব্বা আব্বা, কিসে কিসে তোমার? তুমি এরম কথা কিয়া?
গোলামের ফুত এরম করতো না, ওতানে এখন অস্ত্র দাম বলে 30,000 টিয়া।
আব্বা অনেক সুন্দর তো, কিনা দিতা না?
গুলামের ফুত, তোর বাহিরে কি মারবার চাস? বেটা রাইট টু ফেসার দিলে তো মই রই যাইবো।
এলে কিসে আমালে মোবাইল কিনে দিতে না?
হেরেনতে যাইবার খ, আর নাতে কিন্তু আমি মরে যাইয়াম।
বেদি গো বেদি, কিনা দিতে না কালো।
এরম ভূত মানছে জন্ম দে।
এই দেখ বেদি গো বেদি, বেদা গো বেদা, আমালে টাচ মোবাইল না কিনা দিলে এই লসি দে আমি ফাঁসি লইয়াম।
বউ ক, এই রশি সিরা দেবো পারলে আটটু মোড়া তা নিত।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দিব, একটা টাচ মোবাইল যদি আমারই না হয়।
তুমি ফাঁসি নিয়া মইরা যাও, তাতে কোনো দুঃখ নাই, কিন্তু 30,000 টাকা দেওয়ার মতো আমার সামর্থ্য নাই।
একদিন খুঁজবা তুমি ঠিকই, থাকবো না আমি যেদিন, মোবাইল লইয়া খুঁজবা আমায়, পাইবা না সেদিন।
থাকতে যুজি না চাষ বাজান জাগা চলে, এটা শুধু আমি কই না তোর মাও বলে। ও গো, ও।
হ্যাঁ, আমি একটা জিনিস বুঝি না, আমি কেমনে ঘর হতলভূতি নাকি? হ্যাঁ, আমি তো টাচ মোবাইল কিনাই সারাম।
পাগলাটা গেছে।
আয়ো আয়ো ঘর যাই, ফ্যানের তলে যায় হেরে একটু হুতো।
বাড়িত কেউ আসুন?
কি চাস?
এ মানে আমরা চান্দা তুলতাছি, আম্মে দেন 500 দিয়া।
কয়দিন পরে পরে গের চান্দা লাগে, বুঝি না এটা কিছু। এই যে নে।
কের সাদা দিলাম, কিছু তো বুঝলামই না।
চাচা।
হয় কিসে?
চাচা, চান্দা দেন 500 টিয়া।
কের চান্দা রে?
<laughs> না মানে আমি একটা মোবাইল কিনতাছি, এলাকা সবার ইনতে চান্দা তুলতাছি, আমিও দেন 500 টিয়া।
তুই মোবাইল কিনবে, আমি চান্দা দিতাম কিয়া?
পরে আমি মোবাইল কিনবার সময় আঙ্গুর ইনতে সাদা নিবাই।
গুলামের ফুত, গুলামের ফুতা।
উমায় গো, এইবার মোবাইল কিনুন যাইতো না রে। তোরা বাইত গিয়ে আঙ্গুরে নখা রইবে, বাইত থেকে কিছু টিয়া আমারও লাগবো। আহ।
হই টুনাত কি বলন?
আলি বেজি কিছু না, কিছু না।
হ্যাঁ টিহা দু, ওই দেখো তোমার ফুতে টিহা লয়ে গেল গা।
আমি পারি না, আর পারি না।